জাতীয় দলের ক্রিকেটার নাসির হোসেনকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে এবং তার স্ত্রীর সাবেক স্বামী দাবি করছেন যে ডিভোর্স না হয়েই বিয়ে হয়েছে নাসির হোসেনের সঙ্গে। আইন কি বলে এই নিয়ে কথা বলবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মিতি সানজানা এবং জানবো আইনের ফাঁক ফোকর, একই সঙ্গে সর্বোচ্চ আদালতের বিধিনিষেধ বা এর উপরে কি কি আলোচনা রয়েছে। মিতি সানজানা, আপনাকে স্বাগত। আমি প্রথমে জানতে চাইব, ডিভোর্স না হয়ে বিয়ে হলে কি হয়, মানে কি করা যায় সেক্ষেত্রে?
একজন নারী তিনি যদি একটি বিয়ে থাকা অবস্থায় আরেকটি বিয়ে করেন, সেটি তালাক না দিয়ে প্রপার যে রেজিস্ট্রেশন এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে তালাক না দিয়ে, সেটি কিন্তু দেশের আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এবং এই অপরাধের এগেনস্টে আসলে সেই নারীর যে স্বামী রয়েছেন তিনি আসলে যাকে বিয়ে করছেন না জানিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, যেটি আমাদের আমাদের যে দণ্ডবিধি রয়েছে সেই দণ্ডবিধিতে এটি অ্যাডাল্টারি জন্য যে শাস্তি রয়েছে সেই শাস্তির বিধান অনুযায়ী কিন্তু সেই ব্যক্তি শাস্তি পাবে। তবে এক্ষেত্রে একটি বিষয় রয়েছে যে যেহেতু যাকে বিয়ে তিনি করেছেন সেই নারী, যেহেতু তিনি আসলে জানতেন না সেই বিয়ে সম্পর্কে, অর্থাৎ সেই বিয়ে সম্পর্কে গোপন করে কিন্তু বা প্রতারণার মাধ্যমে যদি সেই বিয়েটি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু যাকে আসলে প্রতারণা করা হলো বা যাদের সাথে প্রতারণা করা হলো তারা প্রত্যেকেই কিন্তু দণ্ডবিধি অনুযায়ী প্রতারণার মামলা করতে পারেন। তো প্রতারণামূলকভাবে যদি বিশ্বাসঘাতকতা কেউ করে থাকে সেই ক্ষেত্রে এখানে শাস্তির বিধান সর্বোচ্চ সাত বছর পর্যন্ত রয়েছে। প্রতারণা বলতে আমরা আসলে কি বুঝি, যে এমন কোনোভাবে কাউকে ঠকানো হলো যার ফলে আরেকজন ব্যক্তির সম্পত্তি, দেহ বা মনের কোনো ক্ষতি হচ্ছে, সেক্ষেত্রে সেটিকে আমরা প্রতারণা বলে থাকি। তো এখানে কিন্তু ক্লিয়ারলি যখন বিয়ের বিষয়টি না জানিয়ে কেউ আরেকটি বিয়ে করছে, সেটি একেবারেই ক্লিয়ারলি প্রতারণার ধারাতে পড়ছে এবং এর জন্য সর্বোচ্চ শাস্তির বিধান রয়েছে সাত বছর।
একটা মেয়ে রয়েছে, ধরেন একটা পরিবারে একটা মেয়ে যদি থাকে, বাচ্চা মেয়ে বা বাচ্চা সন্তান যদি থাকে, ছেলে হোক মেয়ে হোক, তার দায়িত্বভার এই পরিস্থিতিতে কে নেয়? আমি যদি বলি যে তার বাচ্চা রয়েছে, রাকিব হাসান দাবি করছেন তার বাচ্চার বয়স আট বছর, কন্যা সন্তান, এবং সে আছে দাদির কাছে, রাকিবের মায়ের কাছে, এবং কন্যা সন্তানের প্রতি কোনো রকম দেখাশোনা বা দায়িত্ব পালন করছেন না তার স্ত্রী, এখন সাবেক হয়ে গেছেন তামিমা তাম্মি। তাহলে বাচ্চার দেখ হয়নি, এখনো ডিভোর্স হয়নি,
না, সাবেক তো আসলে হয়নি, কারণ তাদের ভেতরে কিন্তু এখনো বিবাহ বিচ্ছেদ হয়নি, কাজে একত্রেই কিন্তু তার একাধিক স্বামী আমরা যেভাবে জানতে পারছি যে রয়েছে।
তার মানে রাকিব চাইলে কি এখন তাকে ফেরত পাবেন? আইন বলে কি
আহ ফেরত পাবেন মানে হচ্ছে পরের যে বিয়েগুলো হয়েছে সেই বিয়েই তো আসলে কোনো বৈধতা নেই।
বৈধতা নেই?
তো কাজে এখন পর্যন্ত তিনি কিন্তু আইনগতভাবে সেই সাবেক স্বামী না, প্রথম স্বামীরই কিন্তু স্ত্রী।
হুম প্রথম স্বামীরই। আচ্ছা, বাচ্চার দায়িত্বভার কার এই পরিস্থিতিতে?
বাচ্চার আমাদের যে আইন রয়েছে, অভিভাবকত্ব নিয়ে যে আইন রয়েছে, সেই আইনে কিন্তু একটি বাচ্চা মেয়ে শিশু যদি হয় সে বয়সন্ধিকাল পর্যন্ত তার যে শারীরিক হেফাজত সেখানে মায়ের মায়ের হেফাজতে সে থাকবে এবং বাবার হচ্ছে যে আপনার ন্যাচারাল গার্ডিয়ান, ন্যাচারালি বাবাই কিন্তু অভিভাবক একটি সন্তানের। কিন্তু এক্ষেত্রে যেহেতু অন্যান্য বিষয় এখানে রয়েছে, তার বিরুদ্ধে নানান ধরনের প্রতারণার অভিযোগ এবং একটি ক্রিমিনাল মামলা হওয়ার আশঙ্কা কিন্তু এখানে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যার ফলে কিন্তু এখানে যদি আপনার আপাতত তো বাচ্চা আছে, আপনি বলছেন যে দাদির কাস্টাডিতে, তো এক্ষেত্রে ডেফিনেটলি বাবার কাছেও থাকতে পারে এবং এখানে আসলে অভিভাবকত্ব বা গার্ডিয়ানশিপের মামলা যদি কেউ করে তারপরে এটি আসলে আদালতে বিচার্য যে আসলে বাচ্চাটি কার কাছে থাকবে।
হুম হুম
এবং এই সব বিষয় কিন্তু নেগেটিভ হিসেবে মানে নেগেটিভ ভ্যালু অ্যাড করে যে কোনো কেসে মার আসলে চারিত্রিক বৈশিষ্ট্য এই বিষয়গুলো কিন্তু কাস্টাডির কেসটি অনেক বেশি উইক করে ফেলে।
তার মানে হুম হুম আচ্ছা,
তো কাজেই যদি এই ধরনের কোনো মামলা হয় অভিভাবকত্বের, সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো আসলে আদালত কনসিডার করবে।
তার মানে বাবার পাশটা শক্তিশালী হবে।
হতে পারে, এখানে কিন্তু হতে পারে।
হুম হুম আচ্ছা, আমি একটু জানতে চাই, আদালত নৈতিক বিষয়গুলো নিয়েও কাজ করে, কারণ এরা হচ্ছে আইকন, যারা জাতীয় দলের ক্রিকেটার হোক ফুটবলার হোক, এরা তো আইকন। আমার বাচ্চা এরকম হবে, সমাজের অনেক ছেলে মেয়েদেরকে ফলো করে। আদালত এ বিষয়ে কি কোনো রকম কিছু করতে পারে?
জি দেখুন, এখন একজন ব্যক্তি যারা এই ধরনের সেলিব্রিটি থাকেন তাদের উপরে কিন্তু সারা বাংলাদেশের সকলেরই একটি ফোকাস থাকে এবং প্রত্যেকেই চায় তাদের সাথে, এবং স্পেশালি যখন ক্রিকেটারের আপনি প্রশ্ন করেন, আপনি জানেন যে সকলেই আসলে ক্রিকেটারদের একটি বড় ফ্যান গ্রুপ থাকে, এদের মধ্যে কিন্তু নারী ভক্ত অনেক বেশি থাকে।
জি। হুম হুম জি,
কাজে যার ফলে এই ধরনের একটি সম্পর্কের মধ্যে তিনি জড়িয়েছেন এবং এখানে কিন্তু স্পষ্টতই দেখা যাচ্ছে যে প্রথম স্বামী যে তিনিও একেবারে এই সম্পর্কে কিছু জানেন না এবং হয়তোবা এটিকে আসলে দেখা যাবে যে যে ক্রিকেটারের সাথে বিয়ে এটি সম্পন্ন হয়েছে সেটি কিন্তু তিনি ডেফিনেটলি হয়তোবা তিনি জানতেন না যে এর আগে সেই নারীর সন্তান রয়েছে বা একাধিক বিয়ে হয়েছে। তো কাজেই এই ক্ষেত্রে তো আসলে আমার কাছে মনে হয় না যে ওনার করার কিছু রয়েছে, বরং আমার কাছে মনে হয় যে ওনারও বরং এই ক্ষেত্রে তিনি যদি প্রতারণার কোনো মামলা করতে চান সেই নারীর বিরুদ্ধে সেটিও কিন্তু তিনি পারবেন।
তাও তিনি পারবেন। আচ্ছা, লিগ্যাল নোটিশ গতকাল দেওয়া হয়েছে, রাকিব হাসান করেছেন, ডিজিটালাইজেশন, মানে বিয়েটা যেন ডিজিটালাইজেশন থাকে, জাতীয় পরিচয়পত্রের নম্বর দিলেই বোঝা যাবে তিনি বিবাহিত বা অবিবাহিত, এরকম বিষয়টা।
জি।
এই ব্যাপারটা নিয়ে আদালত কি বলছে বা কিছু?
না, এই ব্যাপারে এটি তো আসলে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে মাত্র, এবং এখানে আমার কাছে মনে হয় যে কাজী অফিস যারা রয়েছে, নিকাহ রেজিস্ট্রার যারা রয়েছেন তাদের কাছে এটি ডিজিটাল আকারে থাকতে পারে, কিন্তু এই ধরনের তথ্য আমার কাছে মনে হয় না যে পাবলিকলি এরকম পাবলিক অ্যাক্সেস যদি এই ধরনের ইনফরমেশনগুলোতে দেওয়া হয়, সেখানে কিন্তু প্রত্যেকের প্রাইভেসির একটি বিরাট হ্যাম্পার ঘটবে এবং এর থেকে কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হতে পারেন।
হুম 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 আচ্ছা, হুম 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 নিশ্চয়ই।
তো কাজে আমি মনে করি যে এমন একটি বিধান থাকা উচিত যে কাজী অফিসে যে একটি ফিস দেওয়ার মাধ্যমে হয়তো সেই তথ্যটি কোনো কারণ, যথোপযুক্ত কারণ দেখিয়ে কেউ এই ধরনের আমার কাছে মনে হয় যে ইনফরমেশন পেতে পারেন, কিন্তু রেডিলি অ্যাভেলেবল থাকা এগুলো পাবলিক স্পেসে আসলে এটা আমি আসলে একদমই এর পক্ষে নই।
মানে এটা কার্যকর হলে কি আপনি যেটা বলছেন যে কাজী অফিস কিংবা নিকা অফিসে এই জিনিসটা থাকলে কি প্রতারণা বন্ধ করা সম্ভব বিয়ে সংক্রান্ত?
না, জি, কাজী অফিসে কিন্তু এখনো আপনি গেলে জানতে পারবেন একটি, তবে সেটি জানার ক্ষেত্রে আপনাকে নিকানামার প্রয়োজন আছে এবং নানা ধরনের আপনার ইনফরমেশন দিতে হবে।
আচ্ছা,
তো কাজেই এখানে আমার কাছে মনে হয় এটা, কারণ বড় বড় বই থাকে, ভলিউমাস বই, বালাম বইয়ের ভিতরে রেজিস্ট্রি করা থাকে। তো এখানে যদি বিষয়টি এরকম হয় যে সেটা রেডিলি ওই অফিসের জন্য ডিজিটাল মাধ্যমে অ্যাভেলেবল, সেই ক্ষেত্রে কিন্তু সেই হয়তো নাম দেওয়ার মাধ্যমে বা জাতীয় পরিচয়পত্র দেওয়ার সাথে সাথে তারা যদি শুধু এতটুকু ইনফরমেশন দিতে পারেন, সেটা আমার কাছে মনে হয় সেই বিষয়টি ডেফিনেটলি অনেক উপকৃত হবেন সাধারণ জনগণ। এবং বিয়ে সংক্রান্ত যে জালিয়াতির মতো আমরা ঘটনাগুলো আসলে দেখতে পাচ্ছি, সেগুলো অনেকাংশে কিন্তু এড়িয়ে যাওয়া যাবে।
অনেক ধন্যবাদ ব্যারিস্টার মিতি সানজানা। নিশ্চয়ই সাধারণ মানুষও অনেক উপকৃত হবে আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্যের মাধ্যমে। এতক্ষণ আমার সঙ্গে কথা বলছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মিতি সানজানা। ধন্যবাদ সবাইকে।